আল্লাহ যারার উপরে কেস মামলা কঠিন মুসিবত আছে, আপনি কঠিন মুসিবত তাকে আপনি উদ্ধার করনি, পাইয়া বাঁচাইয়া নেও। আয় আল্লাহ, আমরার মৌতের সময় কেন ইমানি মত খান্তা নসিব করিও ইয়া আল্লাহ। আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আয় আল্লাহ, আমি যা আলোচনা করলাম প্রতিদিন করি, আল্লাহ কবুল করো। এই মুহূর্তে আমরা খতমে খাজেগান শরীফ পড়িলাম, কবুল ফরমাও। আল্লাহ আমরা রোজার সাহরি ইফতার তামাম রে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের এই দারুল কিরাত রে কবুল ফরমাও। যত ছাত্র ছাত্রীরা পড়া তাইছন বাড়ি ঘর ছাড়িয়া বড় মেহনত কর, আল্লাহ তার স্মরণ শক্তি বাড়াইয়া দেও, আল্লাহ তার ইয়াদ শক্তি বাড়াইয়া দেও। আল্লাহ তার স্কুলও পড়িতা মাদ্রাসা পড়িতা আল্লাহ তার তরক্কি নায়ত হর ইয়া আল্লাহ। আয় আল্লাহ, খাস করি আল্লাহ দারুল কিরাতর ওয়াসিলায় কোরআনের খেদমতর ওয়াসিলা আমাদের এই এলাকার মধ্যে রহমত বরকত নজুল ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ মাদ্রাসার মধ্যে দারুল কিরাত যত যত রকমের সাহায্য করডা আল্লাহ আপনার বান্দাগুলার দুনিয়া এবং আখিরাত সাহায্য খান্তা করিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ খাস করি আমরা বিমারি অগলার বেমার দে শিফা দান করো ইয়া আল্লাহ। ওয়া রহমান রাহিমিন আল্লাহ আপনার উস্তাদ পীর মুর্শিদ তামাম রে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ খাস করি আমরা রিজিক রে কুশাদা করি দেও, অভাব রে দূর করি দেও, হক হালাল রিজিক দি মালামাল করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ যত মানুষে সোনাসার খেদমত করছ আর সোনাসার যারা জাগা দিয়া মাটি দিয়া আজকে নাই খবরবাসী হয়ে গেছেন আল্লাহ এরার খবরের মধ্যে রহমতের জড়ি বর্ষাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ সোনাশাহ ওয়ালির খাদিম সাহেব রে কবুল ফরমাও। যত এই মাদ্রাসা খানো সাহায্য করডা তাদের জিন্দেগিরে আপনি উজালা করে দেও আল্লাহ। বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনি মা বই নকলরে মাফ করে দেও। যত করে উপযুক্ত মেয়ে সন্তান সকল আছেন আল্লাহ তার জন্য উপযুক্ত পাত্র মিলাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ যারার উপরে কেস মামলা কঠিন মুসিবত আছে, আপনি কঠিন মুসিবত তাকে আপনি উদ্ধার করনি পাইয়া বাঁচাইয়া নেও। আয় আল্লাহ আমরার মৌতের সময় কেন ইমানি মত খান্তা নসিব করিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।